This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমার ধর্ষণ খুনের প্রতিবাদ এবং সেই প্রতিবাদে আজ ফের পথে নামছেন জুনিয়র চিকিৎসকেরা।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
College square থেকে লালবাজার পর্যন্ত তাদের মিছিল। R G Kar কাণ্ডের তদন্তে পুলিশি ব্যর্থতার অভিযোগ ওঠে। পুলিশের একাংশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে পথে নামছেন আন্দোলনকারীরা। আরো একবার জানিয়ে দিই, তিলোত্তমার ধর্ষণ খুনের প্রতিবাদে আজ ফের ফের পথে নামছেন জুনিয়র চিকিৎসকেরা। কলেজ স্কোয়ার থেকে লালবাজার পর্যন্ত যাবে তাদের মিছিল। R G Kar কাণ্ডের তদন্তে পুলিশি ব্যর্থতার যে অভিযোগ উঠছে, পুলিশের একাংশের ভূমিকা নিয়ে যে প্রশ্ন উঠছে, তা নিয়ে পথে নামছেন আন্দোলনকারীরা। জুনিয়র চিকিৎসকদের তারা লালবাজার অভিযানে যোগ দেবে, তাদের সঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চ। এ বিষয়ে বিজেপি নেতা সুকান্ত মজুমদার কি বলেছেন শোনাবো। পাশাপাশি কুণাল ঘোষ তৃণমূল নেতা তিনি কি বলেছেন শুনুন।
বিজেপিকে ভয় পাওয়ানোর চেষ্টা চলছে, সরকারি কর্মচারীদেরকে বন্ধের দিন ভয় পাওয়ানোর চেষ্টা হয়েছে, বাংলার সাধারণ মানুষকে ভয় পাওয়ানো হচ্ছে ফোঁস ফোঁস করে, এবং ডাক্তারদেরকে এইভাবে লেটার দিয়ে আমরা পরিষ্কার বলছি, সবার পাশে আমরা আছি, আপনারা ভয় পাবেন না, আপনারা লড়াই করে যান। আমরা দূর থেকে হলেও, আপনারা চাইলে কাছে যাব, নাহলে দূর থেকে হলেও আপনাদের পাশে আছি।
মাননীয় জুনিয়র ডাক্তাররা, আপনাদের যে মূল বিষয়টা, আপনাদের সহযোদ্ধা, আপনাদের সহকর্মীর ভয়ঙ্কর মৃত্যু, ওই জায়গাটায় আমরা আপনাদের সঙ্গে একমত। কিন্তু তদন্ত সিবিআইতে, মামলা সুপ্রিম কোর্টে, আপনি যাবেন লালবাজার। আমার বক্তব্য যে লালবাজারে আপনি না গিয়ে আপনার যা অভিযোগ আছে সেগুলো তথ্য প্রমাণ সহ সিবিআইতে দিন, তাহলে তো তদন্তেরও সুবিধা হয়। আর সবার আগে আপনাদের সব আন্দোলন চলুক, আপনারা দয়া করে আগে কাজে যোগ দিন।
তিলোত্তমার জন্য সুবিচার চেয়ে রাতভর স্লোগান, গান, কবিতায় প্রতিবাদ আমরা তিলোত্তমার সদস্যদের। রবিবার দুপুরে আমরা তিলোত্তমার ব্যানারে রাজপথে মহামিছিলে হাঁটেন চলচ্চিত্র জগতের কলাকুশলী থেকে সাধারণ মানুষ সকলেই। সন্ধ্যায় রানী রাসমণি রোডে মঞ্চ বেঁধে অবস্থানে বসেন আন্দোলনকারীরা। স্বাস্থ্য দপ্তর, নারী ও শিশু কল্যাণ, শিক্ষা দপ্তর এবং পরিবহন দপ্তর, এই চার দপ্তরে মেল করে নিজেদের দাবি পেশ করেন আমরা তিলোত্তমার সদস্যরা। এই দপ্তরগুলির শীর্ষ আধিকারিকদের সঙ্গে কথা বলার আর্জিও জানান তারা। সোমবার ভোর পর্যন্ত রাজ্যের কোনো দপ্তর থেকেই উত্তর পাননি আন্দোলনকারীরা। প্রশাসন তাদের দাবিতে কান না দিলেও আন্দোলনে অনড় থাকছেন তারা। আগামী দিনে এগারো দফা দাবি নিয়ে এই আন্দোলন জারি থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আমরা তিলোত্তমার সদস্যরা।
এখন আমাদের সমাজ সংস্কারের কাজ চলছে, অনেক কিছু ঢুকে আছে অনেক বছর ধরে, সেগুলোকে আস্তে আস্তে আমাদেরকে এটার বিরুদ্ধে সোচ্চার হতে হবে, তবেই মানুষ জানতে পারবে, নিজের অধিকার সম্পর্কে জানতে পারবে। তারপর এখন মানুষ অলরেডি রাস্তায় নেমেছে, তারপর আস্তে আস্তে যখন এই পুরো এই দুর্নীতি সমাজটা একটু একটু করে, হয়তো আমরা দেখে যেতে পারবো না, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম বলবে যে হ্যাঁ আমরা কিছু শুরু করে দিয়ে গেছিলাম।
এর বিন্দু মাত্র হেলদোল নেই কোনো। তারা তারা এখনো এটাই মনে করে চলেছেন যে যেহেতু আমরা আসছি, একটু মিছিল করছি, রাত জাগছি এবং বাড়ি চলে যাচ্ছি, তাতে আমাদের এরকম নয় যে আমরা আমাদের কষ্টটা বলছি, কিন্তু এই যে এতগুলো মানুষ তাতে কত কাজ সামলে তারপরেও আবার রাতও জাগছেন, এই এফর্টগুলোর দাম ওনারা দিচ্ছেন না। চার তারিখ পশ্চিমবঙ্গের কোথাও যেন ফাঁকা না থাকে। পাঁচ তারিখ রেজাল্ট আসুক, পরবর্তী পদক্ষেপ তারপরে আমরা বলবো।